আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি রিসেন্ট ড্রেস হাউস থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে, যেগুলো সব হচ্ছে ঈদ কালেকশন। এখানে মূলত সব গাউন আছে, থ্রি পিস আছে। তো ফার্স্ট অফ অল হ্যাঁ, এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে লাইট একটা ক্রিম বেস গোল্ডেন কালার, যেটা ইয়েলো শেড দিচ্ছে। এটা হচ্ছে আংরাখা প্যাটার্নের একটা গাউন। এটা বডিটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাজ করা, সফট জর্জেট, ভিতর ইনার আছে, জামার নিচেও কাজ করা, লেস ওয়ার্ক, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক হবে। এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা হচ্ছে প্রিন্টের মধ্যে, শিফনের একদম পিওরের মধ্যে। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে আপু ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা হচ্ছে golden, yellow base golden, then আছে হচ্ছে হোয়াইটটা দেখান। হ্যাঁ,
আচ্ছা,
এই যেটা হচ্ছে হোয়াইট কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা কত পড়ছে এটা?
ষোলোশো পঞ্চাশ আপু। সাইজ আছে আপু ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ষোলোশো পঞ্চাশ টাকা। ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে। দেন এটা একটা কালার আছে পিঙ্ক কালার, সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, ষোলোশো পঞ্চাশ,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এই থ্রি পিসটা, যেটা একদমই নতুন আসছে।
ষোলোশো পঞ্চাশ।
কালার হবে চারটা। সো এটা ব্ল্যাক কালারটা সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, বডিতে, হাতায়, পুরো ড্রেসটা পাকিস্তানি স্টাইলের ড্রেস, এগুলো সম্পূর্ণটা রেডি আছে। সাইজ হবে কত থেকে কত?
সাইজ হবে আপু আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, ছেচল্লিশও দেওয়া যাবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ছিচল্লিশে দেওয়া যাবে। ওড়নাটা হচ্ছে সম্পূর্ণটা কাজ করা, নেটের ওড়না।
অন্য অর্গানজা আপু। জি, এটার দাম পড়তেছে আপু উনিশশো পঞ্চাশ,
এটার দাম কত পড়ছে? উনিশশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার, উনিশশো টাকা।
উনিশশো টাকা আপু, উনিশশো অফারে থাকতেছে এটা আপু,
আচ্ছা, ব্ল্যাক কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। এটা সালোয়ার না সম্পূর্ণ ম্যাচিং এ থাকবে। দামটা পড়বে হচ্ছে উনিশশো।
উনিশশো আপু।
নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই যে পেস্ট কালার, এটাও সেম প্রাইস
জি জি
উনিশশো টাকা। সেম সালোয়ার না থাকবে ম্যাচিং এ, দামটা কি উনিশশো টাকা।
জি
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে লাইট, আরেকটা কালার আছে ভাই,
জি
এই যে এই কালারটা, এটা হচ্ছে লাইট মিন্ট কালার, এটার সাথে সেম সালোয়ার হবে, ওড়নাটা কন্ট্রাস্টে, দামটা কি উনিশশো টাকা।
জি জি উনিশশো টাকা আপু,
নেক্সট যেটা দেখাবো এটা দেখাই গাউন, এটা নতুন আসছে, এটাও থ্রি পিস গাউন। পুরো গাউনটা হচ্ছে ম্যাচিং কাজ করা, সিকোয়েন্সের কাজ, জামার নিচে হাতায় গলায় মাল্টি কালারের কাজ থাকবে এবং এটার সাথে সালোয়ারের নিচে আপনারা মাল্টি কালারের কাজ পাচ্ছেন। আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
সতেরোশো পঞ্চাশ টাকা আপু,
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা রেড কালার, আর এটা আছে ব্ল্যাক কালার, সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ আপু,
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি সতেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি।
নেক্সট একটা আলিয়াস
নেক্সট এইটা দেখাচ্ছি, এটাও নতুন আসছে, এটা হচ্ছে আপনার নায়রা, এটা সাইড থেকে ফাড়া, নায়রাটা খুবই সুন্দর, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, গলায় হাতায় কাজ থাকবে, সালোয়ারের নিচে কাজ করা আছে এবং ওড়নাটাও কাজ করা থাকবে।
নাইরা একটা আপু, হাতায় কিন্তু আপু ডিজাইন করা আছে।
এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে আপু পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, বাকি কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, বটল গ্রিন কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে। আর একটা হবে রেড কালার, প্রাইসটা পড়ছে এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা আপু।
এই যে রেড কালার, হোলসেল প্রাইসটা আলাদা হবে, প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
হোলসেল প্রাইস আলাদা আপু, হ্যাঁ পনেরোশো টাকা আপু, সাইজ অ্যাভেলেবেল আছে।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার দুইটা, এটা ক্রিম কালার, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, ফুলকারি ড্রেস এটা, আর হাতায়ও কাজ থাকবে, সালোয়ারের নিচেও কাজ করা এবং ওড়নাটা হচ্ছে ফুলকারি ওড়না, সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস পড়তেছে আপু তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা ক্রিম কালার, দেন আছে হচ্ছে পিঙ্ক কালার, তেরোশো টাকা।
অফারে থাকবে আপু এটি তেরোশো টাকা।
এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি তেরোশো।
জি, তেরোশো টাকা আপু অফারে থাকবে।
আচ্ছা নেক্সটটা দেখাবো, এটার মধ্যে দুইটা কালার, গলায় হাতায় কাজ, আমার নিচে কাজ, ব্ল্যাকের মধ্যে আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে রেড, আর ওড়নাটা হচ্ছে পার্লোয়ার কল ওভার ওড়নাতে। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে আপু তেরোশো টাকা।
তেরোশো টাকা। এটা কালার হবে দুইটা কালার, ব্ল্যাক আর একটা হবে হোয়াইট।
যে দুইটা কালার আপু, সাদা হোয়াইট, তেরোশো টাকা আপু।
প্রাইসটা কি তেরোশো টাকা। এই যেটা হচ্ছে হোয়াইট কালার, যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম তেরোশো টাকা প্রাইস। এখন যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন টোটাল চারটা, চারটা না, হ্যাঁ, শেরওয়ানি প্যাটার্নের গাউন, নিচে অর্গানজার প্যানেল, গলায় প্যানেল, হাতাটা দেখাই, হাতাও প্যানেল করা, সালোয়ারের নিচে এরকম সুন্দর একটা চওড়া প্যানেল হবে অর্গানজার মধ্যে, অল ওভার ওনাতেও কাজ থাকবে।
জি জি
এটার দাম পড়ছে
এটার দাম পড়তেছে আপু আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। কালার দেখাবো হোয়াইট, এটা হচ্ছে ল্যাভেন্ডার, প্রাইসটা কি আঠেরোশো, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি অনলি আঠেরোশো টাকা।
ল্যাভেন্ডার কালার, আঠারোশো টাকা আপু। জি, আঠারোশো টাকা।
ওকে, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এটা, এই যে ইয়েলো কালার, সেম আঠেরোশো টাকা, আঠেরোশো টাকা প্রাইস পড়বে।
জি,
সালোয়ার না একই থাকছে। আরেকটা হবে পিঙ্ক কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু। সাইজ আছে, সাইজ অ্যাভেলেবেল আপু।
ওকে, যা নিতে চান চলে আসবেন কিন্তু রিসেন্ট ড্রেস হাউস। এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে তিনটা, এটা ল্যাভেন্ডার কালার, যারা ডিজাইনে সম্পূর্ণটা কাজ আছে, হাতায় কাজ, জামার নিচে কাজ। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, সালোয়ারটা ডিভাইডার সালোয়ার, আর ওড়নাটা হবে অর্গানজার মধ্যে ম্যাচিং এ, সম্পূর্ণ ওড়নাতেই কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে আপু তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। কালার দেখাবো ল্যাভেন্ডার কালার, দেন এটা হচ্ছে sky colour, same salwar same ওড়না, দামটা পড়বে এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ আপু,
আর একটা হবে ইয়েলো কালার, এটাও সেম দাম
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার হবে সেম ওড়না হবে, প্রাইসটা কি তেরোশো পঞ্চাশ। ওকে, লাস্ট ওয়ান একটা গারারা আছে, এটার দুইটা কালার হবে ফুল।
এটা আছে আপনার কালো লাল আছে তারপরে
আচ্ছা লালটা এটা আছে, বডিতে হাতায় কাজ, তিনটা কালার কি, জামার নিচেও কাজ।
হুম
সালোয়ারটা দেখে, এটার
গারারা সেলার আপু।
সালোয়ারটা হবে গারারা সালোয়ার, সালোয়ারের নিচে এরকম কাজ করা আছে দেখতে পাচ্ছেন, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা অর্গানজার মধ্যে। এটার দাম কত?
এটা দাম পড়তেছে আপু ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাবো হোয়াইট কালার, ব্ল্যাক কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ আপু।
ওকে, আরেকটা হবে রেড কালার, এটাও সেম দাম ষোলোশো পঞ্চাশ।
রেড কালার। জি জি জি,
ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। চলে আসবেন হচ্ছে decent dress house, New Market City Complex, Biswas বিলাসের তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে আপনার আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন, আর হোম ডেলিভারি অ্যাভেলেবেল।
হোম ডেলিভারি হবে আপু।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।